ঐতিহাসিক বিশ্লেষণ থেকে এটি সুস্পষ্ট যে, কোনো একক শক্তির ওপর একচেটিয়া নির্ভরশীলতা বা ভূরাজনৈতিক চোকপয়েন্টের ওপর অতিরিক্ত নির্ভরতা একটি রাষ্ট্রের জন্য মারাত্মক দুর্বলতা তৈরি করে। এই শিক্ষাগুলি বিবেচনা করে বর্তমান বৈশ্বিক ভূরাজনৈতিক প্রতিযোগিতার যুগে, যেখানে মশলার স্থান নিয়েছে প্রযুক্তি ও সরবরাহ শৃঙ্খল, বাংলাদেশের কৌশলগত পথ হল প্রোঅ্যাক্টিভ ব্যালেন্সিং এবং স্ট্র্যাটেজিক অটোনমি কে ভিত্তি করে একটি শক্তিশালী পররাষ্ট্রনীতি অনুসরণ করা। এর জন্য বাংলাদেশকে প্রধান বৈশ্বিক শক্তিগুলোর, চীন, ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যে দ্বৈত সুরক্ষা নীতি বজায় রাখতে হবে, সকলের সাথে অর্থনৈতিক সম্পর্ক জোরদার করতে হবে, কিন্তু সামরিক বা কৌশলগত অবকাঠামো সংক্রান্ত চুক্তিতে জাতীয় স্বার্থ ও সার্বভৌমত্বের বিষয়ে সর্বোচ্চ সংবেদনশীলতা নিশ্চিত করতে হবে। আগ্রাসন রুখতে অর্থনৈতিকভাবে কেবল পোশাক শিল্পের ওপর নির্ভর না করে তথ্যপ্রযুক্তি ও উচ্চমূল্যের খাতগুলিতে বহুমুখীকরণ আনতে হবে এবং ড্রোন ও রপ্তানি বাজারকে বৈচিত্র্যময় করতে হবে। আঞ্চলিক ক্ষেত্রে বাংলাদেশকে অবশ্যই নিজেকে দক্ষিণ ও দক্ষিণ-পূর্ব এশিয়ার মধ্যে যোগাযোগের কেন্দ্র, কানেক্টিভিটি হাব হিসেবে তুলে ধরতে হবে এবং বিমস্টেক ও এসিএনের মতো জোটে নেতৃত্ব দিয়ে ঐতিহাসিক বঙ্গোপসাগরীয় সংযোগগুলি পুনরুদ্ধার করতে হবে। পরিশেষে সুশাসন, দুর্নীতি দমন এবং দক্ষ জনবল তৈরির মাধ্যমে অভ্যন্তরীণ স্থিতিস্থাপকতা অর্জন এবং শান্তিরক্ষা ও জলবায়ু কূটনীতির মতো নরম শক্তি, সফট পাওয়ার ব্যবহার করে বৈশ্বিক মঞ্চে কূটনৈতিক প্রভাব বৃদ্ধি করা, এই সম্মিলিত উদ্যোগগুলি বাংলাদেশকে বৈশ্বিক শক্তির প্রতিযোগিতার মাঝে স্বায়ত্তশাসিত এবং স্থিতিশীল রাষ্ট্র হিসেবে টিকে থাকতে সাহায্য করবে।